এখন প্রায় 7:45 মতো বেজে গেছে। ও আমাদের হচ্ছে আজকে প্ল্যান, আজকে 31st night, আর 31st night মানে একটা পার্টি পার্টি ব্যাপার থাকে। তো আজকে আমাদের সেটাই প্ল্যান যে আজকে আমরা যাব। আমাদের এখানে Punyalakshmi Resort আছে, তো ওখানে New year party খুব ভালোভাবে সেলিব্রেশন হয়, আর তার জন্যই সবাই আসে আর কি। এখনও দুজন এসে পৌঁছায়নি, তো মানে আমার বোন আর শুভঙ্কর ওরা দুজন আসছে অন the way. আর এদিকে আমরা এখন রেডি হবো, প্রায় 7:45 মতো বেজে গেছে। আর ওরাও আস্তে আস্তে 8টাই মনে হয় বাজবে, হ্যাঁ ওরাও 8টার মধ্যেই চলে আসবে। তো এখন আমরা রেডি হই। আর এই যে এত ঠান্ডা পড়েছে, কম্বলের মধ্যে দুজন বসে বসে এতক্ষণ গল্প করছিলাম, সেই গল্পই করে যাচ্ছি, উঠে আর রেডি হতে ইচ্ছা করছে না। চলে এসেছে আমাদের এই বছরের লাস্ট বলবো না, আরো দুজন আসবে এই বছরের
হ্যাঁ, বছরের শেষের দিনের প্রথম গেস্ট।
শেষের দিনের প্রথম গেস্ট।
হ্যাঁ
আচ্ছা হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ব্যাপারটা কি বুঝ, এই যে খেতে দিয়ে দিয়েছি, প্রচুর খিদে পেয়ে গেছে, অনেক দূর থেকে এসেছে, 5 ঘন্টা জার্নি করে।
হ্যাঁ,
হঠাৎ করে আমাদের এই প্ল্যানটা হয়েছে। আচ্ছা কি না কি সেটা পরে বলছি আবার, তুই খেয়ে নে।
হুম হুম।
আর এই যে এখানে চা বসিয়ে দিয়েছি, শীতের দিনে একটু গরম গরম চা হলে তো জমে যায়। হ্যাঁ, দুধ গরম হচ্ছে, এখানে জল ফুটছে। এই যে বিকেল 5টার সময়, 5টা না কটা, হ্যাঁ অনিন্দিতা আসার পরে 5:30টার সময় গেছে সেলুনে, আর এখন আসলো 8:45 বাজে, 7:45 বাজে এখন আসলে। মানে মেয়েদেরও তো এত সময় লাগে না,
আরে বাবা, লাইন আমার তো করলো কখন, কত ভিড়, হয়।
আশ্চর্য। পুনলক্ষ্মী শুনছো গান বাজছে?
হ্যাঁ।
আমাদের বাড়ি থেকে এটা এতটাই কাছে যে সব যে কোনো প্রোগ্রাম হলে আমরা খুব এখান থেকে সব গান টান সবকিছু শোনা যায়। আজকেও শুনছি বিশাল জোরে জোরে গান বাজছে। কিরে কেমন এক্সাইটেড?
খুব, কিন্তু খুব ঠান্ডা লাগছে। আমার মনে হচ্ছে এখন ব্ল্যাঙ্কেট গায়ে দিয়ে শুয়ে থাকি।
তুই ব্ল্যাঙ্কেট গাড়িতে শুয়ে থাকার জন্য এখানে এসেছিস?
না, সেই জন্যই তো আবার উঠে পড়লাম, ভাবলাম যে না একটু।
গান শুনতে পাচ্ছিস?
হ্যাঁ, বিশাল জোরে মিউজিক। আমি তো তোদের আগে আমি দেখে এসেছি, আমি দাদার সাথে গিয়ে।
হ্যাঁ, ও আসার সময় ও আর ও গেছিল টিকিটগুলো আনতে। তো চল রেডি হ, তারপর আমিও হচ্ছি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। ও, তোকে কি দায়িত্ব দিয়েছে?
হ্যাঁ রে,
সেকেন্ডারি ক্যামেরা
আর দুজন গেস্ট চলে এসেছে।
তুই কি মেকআপ করছিলি? সাজুগুজু খাওয়া শুরু করে দিয়েছিস?
হ্যাঁ একদম একদম।
আসতে
উল্টে যাবে
কেমন আছো?
ব্যাপক।
খুব ভালো ভালো।
এ পাগলি, কেমন আছিস? ঠিক আছে তাহলে বসো।
তো এই যে তখন তো দেখলি সঞ্চিতারা এসে গেছে। এবার তো এবার আমরা সবাই মিলে রেডি হচ্ছে। আর রেডি হতে মানে তিনটে মেয়ে একটা আয়নায় রেডি হতে গেলে যা হয়, মানে যুদ্ধ হচ্ছে রীতিমতো, এ ওকে ঠেলছে, ও ওকে ঠেলছে, এই চলছে। তো সঞ্চিতা এখানে বসে বসে রেডি হচ্ছে, আমিও মোটামুটি রেডি হয়ে গেছি। এই ড্রেসটা প্রথমে অনিন্দিতা পরিয়েছিল, ওকে খোলা করিয়ে আমি পরেছি, আর ও তারপরে আমি যেটা পরেছিলাম আমারটা খুলে ওকে পরিয়েছি।
বল, কিছু বল আমার এটা হচ্ছে খুবই বাজে, মানে আমার জামা কাপড় আমাকে পরতে দিচ্ছে না, আর নিয়ে তারপরে খুলিয়ে আবার পরানো করালো, মানে কি অপমান।
ঠিকঠাক হচ্ছিল না। কিছু বল। ও কতটা খারাপ। ঠিক আছে আমি মেনে নিলাম। প্রথমে ও জামা এনেছে, ওর জামাটা পরতে ওকে পরতে দিইনি, বলছে আমার জামা পর, ভালো বুঝে আমার জামাটা পরিয়েছি। আর এদিকে সঞ্চিত, এটা সঞ্চিতারটা আমি পরবো ভেবেছি, তো আমি পরে দেখছি আমাকে ঠিক ইয়ে হচ্ছে না, শুট করছে না, মানে আমার অনেক ঢিলা ঢালা হচ্ছে, তো সেই জন্য আবার ওকে কোলা করি আমি আমারটা পরেছি আর সঞ্চিতারটা ওকে দিয়েছি।
বেসিক্যালি ও বলতে চাইছে তুই তো মোটা, তুই পর এটা।
হ্যাঁ এটাই বলতে চাইছি।
আমি তোর থেকে এইটুকু না মোটা, আমি কিন্তু মেপেছি।
কিন্তু তোর তো ঠিক হয়ে গেল, দেখ মোটার জন্যই ঠিক হলো, সেটা আমিও পড়েছি।
আমি নিচে উলিকট পড়েছি জন্য। হ্যাঁ না, তোরটা মোটা, আমারটা মোটা উলিকট, তোরটা পাতলা।
ওকে গাইস, শাট আপ হয়ে যাও। আচ্ছা ঠিক আছে, তো চলো এই করতে করতে আমাদের আরো দেরি হয়ে যাবে, তো রেডি হয়ে দেখা হচ্ছে।
এই দেখ আমার লিপস্টিক, এটা পরবি?
এই যে একজন এদিক দিয়ে একজন এদিক দিয়ে, আমি জায়গা খুঁজে পাচ্ছি না, আমি কোন দিকে কি করব। একজন কাজল একজন লিপস্টিক।
এই বলছি যে তুই ব্যাগ নিস অম্বিকা, আমি ওর মধ্যে আমার ফোনটা নিই।
তুই ব্যাগটা নিস, আমি হচ্ছে গিয়ে তোর মধ্যে কিছু জিনিস দেবো। তুই সবসময় এখন আমাকে ব্যাগ নেওয়া করাস।
হ্যাঁ
হ্যাঁ ঠিক আছে, আমার সবুজ ব্যাগ আছে, হ্যাঁ আমার সবুজ ড্রেসের সাথে ম্যাচ হয়ে যাবে।
অসম্ভব কথাকার এই সব।
এই যে নিজে ঠিক করে সাজতেও পারে না, ওকে আমি সাজিয়ে দিচ্ছি।
আমি পুরোটাই সেরেছি, শুধু আমাকে সব লাল লাল করে দিচ্ছে
ব্লাশ, হ্যাঁ ব্লাশ দিয়েছি, আইশ্যাডো দিয়ে দিয়েছি।
আর সেটাও ভিডিওর জন্য, এই সেটাও ভিডিওর
হ্যাঁ
ভিডিওর
জন্য।
মোটের ভিডিওর
জন্য।
হ্যাঁ,
জন্য না, আমি করে দিয়েছি, করার পরে বললাম ইমা ভিডিওটা করা হয়নি তো সেই জন্য। আর হচ্ছে আইশ্যাডো দিয়ে দিয়েছি আমি ওকে, দেখো কত সুন্দর দেখতে লাগছে, আমি ওকে সাজিয়ে দিয়েছি।
না আমার যত লাল আছে তত ও করেছে। নে তোর বাড়িতে তুই আগে বেরোলে।
রেডি হয়ে গেছে আমরা সবাই। এই আয় সবাই আয়।
আমি এখন পারবো না বেরোতে।
যা।
কেন আবার কি হলো? বাবা নায়িকা। তো আমরা সবাই এই যে বেরিয়ে পড়েছি, 9টা বাজে এখন যাচ্ছি, 12:30 পর্যন্ত প্রোগ্রাম আছে, অসুবিধা নেই। প্রচণ্ড ঠান্ডা বাইরে, প্রচণ্ড। কি হলো? চলো আমরা ভাবলাম কি যে আমি আর অনিদ্রা প্রথমে প্ল্যান করেছিলাম যে আমরা গেট রেডি শ্যুট করব, কিন্তু এত ঝামেলা বেঁধে গেল রেডি হওয়া নিয়ে, সেই সব কিচ্ছু করতে পারলাম না। যাই হোক এখন যাই, এই করতে করতে আমাদের রেডি হতে হতে 9টা বেজে গেল দেখো। তো চলো 9:10, এই যে টিকিট, আমাদের টিকিট, আর আমাদের টিকিট, আমাদের কাপল এন্ট্রি পাস।
9:10।
চলো চলো, এই যে পুণ্যলক্ষ্মীর রাস্তায় আমরা ঢুকে পড়েছি।
কি স্যার একসাথে আসুন।
এই রাস্তাটা একটু লাইট দিয়ে সাজাতে হতো আজকের দিনটাতে, আজকের দিনেও অন্ধকার রেখে দিয়েছে। ওই দেখো এখানে ইয়ে চলছে, লাইটিং হচ্ছে, ওইখানটাতে আমরা যাবো। বাবা হাঁপিয়ে গেলাম হাঁটতে হাঁটতে। আর এই যে গঙ্গার ধার দিয়ে আসছি, অন্ধকারে কিছুই দেখা যাচ্ছে না।
আসার সময় টোটো পাওয়া যাবে না দাদা?
এই কুপন, এটা কি এখন দিয়ে দেবে কুপনটা?
প্যান্ট পেয়ে গেছি। আমাকে পরিয়ে দাও, পরিয়ে দাও, পরিয়ে দাও।
তাহলে আসছি, তাড়াহুড়ো করে।
ঠিক হয়েছে, ঠিক হয়েছে, আমরা ভিআইপি পাস পেয়েছি।
আমরা ভিআইপি। ইয়েস, খুব মজা হয়েছে।
আমি আর সঞ্চিতা ভিআইপি পাস।
সবসময় আগে খেলে বাকি খায় পরে, এই খেলে সোনা পাই। এই অনেকদিন তোর
এ দেখো এগুলো দেখো,
এই যে হ্যাঁ গাছগুলো সুন্দর।
এটা না সুন্দর লাগছে।
ফুলগুলো দেখো কি দারুণ হয়েছে।
হ্যাঁ শুরু হয়ে গেছে অলরেডি অনেকক্ষণ আগেই।
ওই যে ওই যে
এই 2024 কেন লিখেছে?
25 এই তো।
ওই যে 25-এ পা দিচ্ছি, 25, তারপরে ও 26-এ।
2024, 25, না 25, তারপর 26-এ, 26-এ চলে যাচ্ছি আমরা এখন।
ওয়াও,
ও সব লাইভ কাউন্টার।
এই খোলে না।
কেমন? এদিকে কি আছে দেখি আয়। কি হয়েছে? এটা কেটে দেওয়া হবে?
হ্যাঁ, যেটা
ওই ব্রেড গুলো আবার কেটে কেটে দেওয়া হবে। আর এগুলোতে কি আছে? স্যুপ?
হ্যাঁ, এগুলো স্যুপ আছে।
কই দেখি,
ক্যাফেটারটাই খাবার।
ওইটার মধ্যেই নে না।
না, লোক নেই ছাড়া খুলতে পারছি না।
কেমন মজা হচ্ছে?
এখানে দাদা ভীষণ ভালো, ভীষণ ভালো নাচছেন। Sir, you are amazing, love you, love you sir, and this song is for you, only for you, okay?
এখন আপাতত দুজন বসে আছি, বাকিরা সব এদিক ওদিক ঘুরছে, খাবার খাচ্ছে।
সবাই একটু নাচবে তো? करके इशारे वो लड़की आंख मारे, आंख मारे, वो लड़की आंख मारे, आंख मारे, वो लड़की आंख मारे, आंख मारे, वो लड़की आंख मारे।
যা।
Everyone, hands up in the air. Come on, let's walk on the dance floor together. Everybody, hands up in the air. Come on.
Happy birthday.
এই সবাই জামাল জামাল জামালে জামালে কদু পড়ে যাবে, ফাইন দিতে হবে তোমাকে। Be ready. To welcome the new year, the new 2026. Are we ready to start the countdown? 10, 9, 8, 7, 6, 5, 4, 3, 2, 1, and
ভালো
কোনটা দে তো আমাকে একটু। লেমন চিকেন মনে হয় না?
গার্লিক চিকেন আর কি দেবো?
না থাক থাক থাক, আর দিস না।
তুই তো নষ্ট করার।
রাত 12টায় New year celebration হওয়ার পর আমরা এখানে চলে এসেছি ডিনার করতে। এখানে বাফেট ডিনার ছিল, আর যেটা টিকিটের মধ্যে ইনক্লুডেড ছিল। তো এখানে প্রচুর রকমের আইটেম ছিল, আমি অত ভালোভাবে দেখতেও পারিনি আর খাওয়া তো হয়নি। কাঁকড়া নিয়েছি, শুভঙ্কর কাঁকড়া নিলে না, তোমার ফেভারিট।
নেবো।
আর তুমি সাদা ভাত। আর এই হচ্ছে আমার, এটা খেয়েছি যেটা নাকি ভালো খেতে।
গার্লিক ওটা খেতে হবে, এই চাউমিন নেবো।
এটা আমাদের বছরের প্রথম ডিনার হচ্ছে,
বিরিয়ানিটা নাকি বিচ্ছিরি খেতে, একটু ভালো না।
ভালো না? তাই
আমি না, আমার ভালো লাগছে না, তোর ভালো লাগছে?
আমার কিচ্ছু খেতে ইচ্ছা, আমি কি খাবো, আমার কোনো খাবার খেতে ইচ্ছা করছে না।
আরে সাদা ভাত আর কাঁকড়া খেয়ে দেখো।
প্রচুর অপশন আছে, কিছুই খেতে ইচ্ছা করছে না।
কত করে বিরিয়ানিটা নিলাম।
এত রাত হয়ে গেছে, তারপরে আবার 12টা বেজে, 12টার বেশি বেজে গেছে। সবাইকে happy new year 2026, নতুন বছরের
Happy new year.
Happy new year.
2026 হয়ে গেল, 25 শেষ, এবার আবার নতুন একটা বছর, নতুন গোলস। কি বলতে চাই? হ্যাঁ, কি বলতে চাস?
আমার নতুন বছরটা
এই আলোর সামনে চলায়। হ্যাঁ বল।
এত সুন্দর করে শুরু করার জন্য অনেক ধন্যবাদ বেশি।
বাবা,
এইভাবে সারা জীবন আমার সাথে থাকে।
হ্যাঁ, ওরা আসলো জন্য আমরা আরো বেশি মজা করতে পারলাম। দুজন দুজন এত বেশি মজা হতো না, ওরা সবাই মিলে আসলো, তাই অনেক অনেক বেশি মজা দিয়ে শেষ হলো, মজা দিয়ে শুরুও করলাম। তো আশা করছি নতুন বছরটা আরো মজাই মজাই কাটাতে পারবো, তাই তো?
একদম একদম, আমার সুখ দুঃখের সঙ্গী এটা, সব সময় আমার পাশে থাকে, সব সময় আমার রিয়েল ফ্রেন্ড ও।
বাবা, ঠিক আছে,
সব সত্যি কথা বলে দিলাম। আর এই যে আমার দাদা, খুব ভালো দাদা আমার।
চলো এবার বাড়ি যাই। চলো এবার হচ্ছে বাড়ি যাচ্ছি আমরা, অনেক বেজে গেছে, একটা মতো বাজে বল।
হ্যাঁ অনেক
Happy new year.
তুমি সব আমাদের মধ্যেও ঢুকেছো, এদের মধ্যেও ঢুকছো, তো
সবার মধ্যে আছি।
সেটা আবার কি?
Chinese happy new year.
কত লোক এসেছে, সব গাড়ি পরপর দাঁড়িয়ে, আর সব বড় লোকরা
বড় লোক,
আমরা আমরা ঘরের কাছে আর কি।
এসেছে। আর আমরা, আমাদের ভাই কোনো গাড়ি নেই, আমরা গরিব লোক এসেছিলাম, আমরা হেঁটে হেঁটে বাড়ি যাচ্ছি। এই যে অন্ধকারে ভিডিও করতে করতে যাচ্ছি।
আমাদের পা গাড়ি আছে।
হ্যাঁ।